মানুষের হৃদয়ের মতো দেখতে বলেই হয়তোবা এই ফলটিকে বলা হয় হৃদযন্ত্র ভালো রাখার মহৌষধ। নাম হচ্ছে রুলেনিয়া। বিদেশি এই ফলটি অ্যামাজন উপত্যকায় সবচেয়ে বেশি উৎপাদিত হয়। ব্রাজিলের খুবই সুনামধন্য ফল হচ্ছে এটি। দেখুন, একেবারে হৃদয়ের মতো দেখতে। ভাই, এই দুর্লভ ফলটি চুয়াডাঙ্গার মাটিতে কিভাবে ধরালেন?
ভাই হ্যাঁ, এটা হচ্ছে পরীক্ষামূলক লাগাইছিলাম, এর এখনো বড় কয়টা গাছ আছে, তা ওই গাছগুলোর ফলটা পাকিনি। আর এখানকার এই ফলটা হচ্ছে পেকেছে বলে আপনারা এই গাছটা দেখাচ্ছি। তা এটা দেখেন হচ্ছে ফলটা কিন্তু এটা ম্যাচিউর হয়ে গেছে, যে হলুদটা।
আচ্ছা আচ্ছা, এটা তো ক্যান্সার প্রতিষেধক।
হ্যাঁ, এটা ক্যান্সার প্রতিষেধক, তারপরে যারা ডায়াবেটিস আছে তারা খাইতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা বেশিরভাগই ব্রাজিলে, নাইজেরিয়ার দিকে ব্যাপক আকারে চাষ হয়।
আচ্ছা আচ্ছা
আর এটা আমাদের bangladesh এর মার্কেটে একটা ভ্যালু রয়েছে।
আচ্ছা
এটা পরীক্ষামূলকভাবে করছিলাম, এটা যদি বাণিজ্যিকভাবে নিঃসন্দেহে চাষ করা যাবে। তার মানে এটা ছোট গাছ থেকেই যে পরিমাণ ফলন আসছে, এটা আমরা নিঃসন্দেহে চাষ করতে পারবো।
আচ্ছা, এইটা পেকে গেছে, ছেড়ে যাবে।
হ্যাঁ, ওটা পেকে গেছে, অবশ্যই চেনা যাবে।
অসাধারণ অনুভূতি। রুলেনিয়া ফল ছিঁড়ে ফেলেছি, দেখুন, একেবারে হৃদযন্ত্রের মতো না, মানুষের হৃদয়ের আকৃতি। এ কারণেই এটি হৃদযন্ত্র ভালো রাখে, হৃদযন্ত্র ভালো রাখার মহৌষধ। একটা ছোট্ট প্রশ্ন, এরকম সিস্টেম করা কেন?
এইগুলো হচ্ছে চারা ভাই, এই এর হচ্ছে আপনার টেপ কলম করলে হবে না, এটা হচ্ছে এমনি আতার বীজের গাছ।
ও আচ্ছা আচ্ছা, ও
আর এই বীজের গাছের সাথে আমরা রলনিয়ার জোড় কলম করে দিচ্ছি, যে জোর করে দিচ্ছি।
মানে দেশীয় প্রজাতির আতা গাছের সাথে রুলেনিয়া হয়ে যাবে।
হ্যাঁ, রলনিয়া হয়ে যাবে।
অসাধারণ একটা ব্যাপার। এটা আমার জীবনে প্রথম দেখা, আমি জানি না এটা খাইতে কেমন। সজল ভাই, আপনার বরকতময় হাত দিয়ে এটা ভেঙে ফেলেন, কারণ তার হাতে সব গাছ আর সব ফল এত ভালো হয় কল্পনার বাইরে।
এর ভিতরটা দেখায় একদম সেম, দেখেন আতার মতন।
ও মাই গড, আলহামদুলিল্লাহ। আল্লাহর কোন কোন নিয়ামতকে আপনি অস্বীকার করবেন? ফাবি আইয়া আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। দেখেন কি চমৎকার, একটু খেয়ে দেখি, বিসমিল্লাহ। এর মজাটা আমি বোঝাতে পারবো না, অসাধারণ। একটু জেলি জেলি না?
জি
পুডিং খেয়েছেন না? একদম পুডিং এর মতো সফট, কিন্তু এর যে মিষ্টতা, গাল জ্বলা মিষ্টি না, হালকা, রাইট, একেবারে লাইট মিষ্টি, একটু মৃদু মৃদু টক টক ফ্লেভার আছে, কিন্তু খুব সুস্বাদু, অসাধারণ।
না, এটা ডায়াবেটিসরা খাইতে পারবে, এটা তাদের ডায়াবেটিস আছে। জি
চারা কেউ নিতে পারবে চাইলে?
হ্যাঁ, এটা চারা নিতে পারবে। আর আমাদের কাছে এক দুই বছর পরে এটা হিউজ পরিমাণে ফল মানুষ অনলাইনের মাধ্যমে কিনতে পারবে। আমরা এটার বাগান করেছি, এটার হচ্ছে বাণিজ্যিকভাবে চাহিদা রয়েছে। আর এমনিতে ঢাকাতে যেগুলো ফলগুলো আসে এগুলো আপনার এক হাজার থেকে বারোশো টাকা খুচরো বিক্রি হয়।
আচ্ছা,
আমি চাই আমাদের bangladesh এ এই জাতটা যারা উদ্যোক্তা ভাই আছেন, বোনরা আছেন, তাদের বলবো আপনারা নিঃসন্দেহে রুলেনিয়া চাষ করতে পারেন। এটার bangladesh এ একটা মার্কেট রয়েছে। আর এটা আপনার যে কোনো মাটিতে যে কোনো জায়গায় আপনি ছাদ বাগানেও একটা শখের বসে একটা গাছ লাগায় রাখতে পারেন, হ্যাঁ ফল ধরবে।
ফল ধরবে।
আর
অসাধারণ, অসাধারণ অভিজ্ঞতা। সর্বপ্রথম এই রোলেনিয়া ফলটি ট্রাই করলাম। সত্যি এক একটা ফলের মধ্যে আল্লাহ এক এক রকম টেস্ট দিয়ে রেখেছেন এবং এক একটি রোগের প্রতিষেধক হিসাবে কাজ করে এক একটি ফল।